এই রাজ্যের যে সরকার চলছে সেই সরকার হচ্ছে অধর্মের সরকার। এই সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দু সংস্কৃতি বিরোধী সরকার। উত্তরপ্রদেশে আমরা দেখেছি উননব্বই সালে মুলায়ম সিং যাদবের সরকার সেখানে গুলি চালিয়ে লক্ষ লক্ষ করসেবককে হত্যা করেছিল। এইটটি নাইনের ওই করসেবায় আমি নিজেও অংশগ্রহণ করেছিলাম। তাই মমতা ব্যানার্জির মাথায় রাখা উচিত যে অতীতের লালু প্রসাদ যাদবদের আজকে কী অবস্থা। এই রাজ্যের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুরা যারা রামের বিরোধিতা করেছিলেন, আজকে ব কলমে এই রাজ্যের তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মাননীয়া যে এই যে রামের নামে যে উচ্ছ্বাস তার বিরোধিতা তিনি করছেন, এতে ওনার পতন অনিবার্য। কারণ রাম নাম শুনলে উনি ভয় পান। তাই সম্প্রীতি মিছিলের নাম করে আসলে এই যে রাম ভক্তদের উপরে উনি আঘাত আনতে চাইছেন, এটার জবাব বাংলার মানুষ দেবেন। বছর পরে অযোধ্যাতে ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। এটাকে কেন্দ্র করে সারা পৃথিবী জুড়ে সনাতনীরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এই দিনটি পালন করছেন। রাম নাম, হরে কৃষ্ণ নাম সংকীর্তনের ভেতর দিয়ে তাকে স্মরণ করা হচ্ছে। সন্ধ্যাবেলাতে সন্ধ্যাবেলাতে প্রদীপ প্রজ্বলন করা হবে। চোদ্দ বছর বনবাসের পরে অযোধ্যাতে যখন ভগবান রামচন্দ্রের প্রত্যাবর্তন হয়েছিল, তখন সেই অকাল দীপাবলি সেখানে যেরকমভাবে হয়েছিল, পাঁচশো বছর পরে ভগবান রামচন্দ্র যখন ঘরে ফিরেছেন, আজকেও সারা দেশব্যাপী দীপাবলি উদযাপন হবে। এখন নাম সংকীর্তন দিয়ে শোভাযাত্রা বেরোবে, প্রসাদ বিতরণ হবে। কারণ রামলালার প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যাতে ইতিমধ্যেই হয়ে গেছে। আর এটা অত্যন্ত গৌরবের বিষয় সারা পৃথিবীর সনাতনীদের কাছে, কারণ আসরিক শক্তির পতন, শুভ শক্তির বিজয়। আজকে সেই উপলক্ষে প্রতিটি রাম ভক্ত ভগবান রামচন্দ্রকে স্মরণ করছেন। জয় শ্রীরাম।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি হর হর মহাদেব।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Rama, Hare.